আজ আমি মানুষের সৌন্দর্যের কিছু সুবিধা ও অসুবিধা তুলে ধরব। প্রথমে আসি সুবিধার কথায়। নম্বর এক, হ্যালো উপাদান বা হ্যালো এফেক্ট। আকর্ষণীয় মানুষদেরকে বুদ্ধিমান, বিশ্বস্ত ও সদয় হিসেবে ধরা হয়। এখনকার গবেষণায় এটা নিয়মিতই দেখা যায়। নম্বর দুই, চাকরি ও বেতন সুবিধা। শুধু পাওয়ার ইন্টারভিউ নয়, আকর্ষণীয় প্রার্থী সাধারণত দশ পার্সেন্টেজ পর্যন্ত বেশি বেতন পান। এছাড়া কোম্পানির আকর্ষণীয় সিইওরা কোম্পানির উপার্জনেও ইতিবাচক প্রভাব ফেলে। নম্বর তিন, সামাজিক গ্রহণযোগ্যতা ও আত্মবিশ্বাস। আকর্ষণীয় ব্যক্তিরা আরও সহজে ইতিবাচক প্রথম ইমপ্রেশন তৈরি করতে পারে, যেটা সামাজিক স্বীকৃতি ও আত্মবিশ্বাসে সাহায্য করে। নম্বর চার, আর্থিক সুবিধা ও প্রিটি প্রিভিলেজ। একটি গবেষণায় সুন্দর ব্যক্তিরা বছরেই প্রায় দুই ডলার পাঁচশো পাঁচ পাঁচশো বেশি আয় করে। লং টার্ম স্টাডিতেও দেখা গিয়েছে, হাই স্কুলে আকর্ষণীয় ব্যক্তিরা পরবর্তী জীবনে উচ্চ আয় ও সামাজিক মর্যাদা পায়। নম্বর পাঁচ, মানুষের মনের গভীরে প্রভাব। ডেটিং, বন্ধুত্ব বা সহযোগিতার ক্ষেত্রেও সৌন্দর্য বড় ভূমিকা রাখে। লোভনীয় মানুষেরা সহজেই মন প্রবেশ করে। এবার আসি অসুবিধার কথায়। নম্বর এক, লুকিজম ও বৈষম্য। যেমন লুকিজম আকর্ষণ ভিত্তিক বৈষম্য, চাকরি, বিচার ও সামাজিক ব্যবস্থা সব জায়গাতেই বিদ্যমান, যেখানে ভয়াবহ ফলাফলও দেখা যায়। নম্বর দুই, মানসিক চাপ ও আত্মসম্মুখ উৎক্ষেপণ। আকর্ষণ ধরে রাখতে সামাজিক ও মানসিক চাপ সৃষ্টি হয়, এবং যারা সাধারণ থেকে কম আকর্ষণীয় তারা বিচ্ছিন্নতা বা বিষণ্নতা ভোগ করতে পারে। নম্বর তিন, কৌশলী বিচার ও নেতিবাচক স্টেরিওটাইপ। একই লিঙ্গের আকর্ষণীয়দের মাঝে সন্দেহ, প্রতিযোগিতা ও তুচ্ছতা তৈরি হয়, যেমন সুন্দর মেয়ে প্রতিভাহীন বলে ভাবা হয়। নম্বর চার, আইনি প্রক্রিয়ায় দুই পক্ষতা। সুন্দর অভিযুক্তরা কম দণ্ড পায়, তবে সারগর্ভ বা প্রতারণামূলক অপরাধে তারা আরও কঠোরভাবে বিচার করা হয়। নম্বর পাঁচ, পেশাগত অসমতা ও বৃত্তিগত বাধা। পুরুষদের ক্ষেত্রে আবেগ প্রবণতা প্রাধান্য পাওয়া সহজ হলেও কিছু নারীর ক্ষেত্রে পুরুষ প্রধান চাকরিতে সৌন্দর্যই বাধা হয়ে দাঁড়ায়। নম্বর ছয়, সামঞ্জস্য ও নীতিগত দৃষ্টিভঙ্গি। সুন্দরতা সামগ্রিক যোগ্যতা, স্টুডেন্ট বা কর্মী হিসেবে আকর্ষণীয় মানেই বিজ্ঞান, বুদ্ধিমত্তা বা সক্ষমতা নয়। নম্বর সাত, ইন্টেন্সিভ ঝুঁকি।
চেষ্টা করে সৌন্দর্য ধরে রাখলে সামাজিক মিডিয়া, কসমেটিক্স প্রমোশন বা গুরুত্বপূর্ণ সময় টাকা বিনিয়োগে চাপ তৈরি হয়। নম্বর আট, শিক্ষার ভূমিকা। কিছু গবেষণায় বলা হচ্ছে, যাদের শিক্ষার স্তর বেশি তাদের ক্ষেত্রে সৌন্দর্যের বৈষম্য প্রভাব কম। সারাংশ: সৌন্দর্য সামাজিক ও ব্যক্তিগত জীবনে অনেক সুযোগ এনে দিলেও একারণেই দ্বিচারিতা ও বৈষম্যেরও জন্ম দেয়। তাই বহিরাগত সৌন্দর্যের পাশাপাশি মননশীলতা, সততা ও সহানুভূতি, এগুলোই হচ্ছে প্রকৃত সৌন্দর্য। একটি সাম্যের সমাজ গড়ে তোলার জন্য সৌন্দর্যের প্রভাব নিয়ন্ত্রণ করা জরুরি। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময় নতুন নতুন আপডেট ভিডিও পেতে, এবং সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ কথাগুলো শোনার জন্য। আজ এই পর্যন্তই।